বীরভূমের অনুব্রত মণ্ডলের পর ভাঙড়ের আরাবুল ইসলামের গলায় এবার 'খেলা হবে শ্লোগান!
সব সময় তৈরি আছি, আমরা সব সময় প্রস্তুত আছি, খেলা হবে, খেলা নিয়ে কোনো সন্দেহ নেই।
শনিবার অনুষ্ঠিত হয় তৃণমূলের বর্ধিত কর্মী সম্মেলন। ভোগালী 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে কর্মী সম্মেলনটি হয় কাঠালিয়া উজ্জ্বল সংঘের মাঠে। সম্মেলনের কাজ শুরু হয় বিকাল 3 ঘটিকায়। এদিনের সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আরাবুল ইসলাম। তিনি বলেন, ভাঙড়েও খেলা হবে, তবে তৃণমূল ছাড়া কোনো টিম নেই এখানে, কাদের সঙ্গে খেলবো?
সেই খেলার টিম ভাঙড়ে নেই, ভাঙড়ে একটাই টিম আছে, তৃণমূল কংগ্রেস। এরা খেলার জন্য তৈরি আছে। ভাঙড়ের মাটিতে বিকল্প দল, বিকল্প খেলার টিম ভাঙড়ে নেই। তাই আমরা শুধু আপনাদের বলতে চাই যে এই খেলা আমরাই খেলবো, এই খেলা আমরাই জিতবো, এই খেলা আমাদের সামনে কারুর রোখার ক্ষমতা কোনো টিমের নেই। আমরাই টিম, আমরাই জিতবো, এটা মাথায় রাখতে হবে।
বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে আরাবুল ইসলাম বলেন, বাংলার মাটিকে বহিরাগতরা এসে অপবিত্র করার অপচেষ্টা করছে, সেটা তৃণমূল কংগ্রেস কিছুতেই করতে দেবে না। এদিন তিনি ভাইজান এবং বাম কংগ্রেসকেও আক্রমণের নিশানা করেন। তিনি বলেন, কংগ্রেস বাম ভাইজান তৃণমূলের বিরুদ্ধে এক হচ্ছে মমতা ব্যানার্জিকে হারাবে বলে। ভাইজান বিজেপির সঙ্গে আতাত করে মুসলিম ভোট ভাগ করে বিজেপিকে সাহায্য করতে চাইছে।
বলুক ভাইজান, আর যারাই বলুক অন্য দল, আমরা দেখেছি কংগ্রেস সিপিএম ভাইজানেরা এক হচ্ছে, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে হবে। আমরা পরিষ্কারভাবে বলে রাখি, যারা তিনটে দল এক হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর চেষ্টা করছে, আপনাদের বলে রাখি যে বিহারে যেমন মিম দল আজকে সেখানে মুসলিম ভোট কেটে বিজেপি সুযোগ করে দিয়েছে, আমাদের এখানেও ঠিক চক্রান্ত হচ্ছে। যারা আজকে ভাইজান বলে চেষ্টা করছে, আজকে তারাই বিজেপির সাথে আঘাত করে মুসলিম ভোটকে ভাগ করে বিজেপিকে জেতানোর চেষ্টা করছে, সেটা ভাঙড়ের মাটিতে আমরা হতে দেব না।
ভাঙড় 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ওহিদুল ইসলাম বলেন, আমরা ফুরফুরায় যাই, তবে ফুরফুরার একজন মিথ্যে কথা বলে বেড়াচ্ছে। বাংলায় ধর্মের ভিত্তিতে ভোট হবে না।
কি পবিত্র ফুরফুরা শরীফ, সেখানে গিয়ে দাদা হুজুরের মাজারে গিয়ে দেখবেন কত সালে দাদা হুজুর মারা গেছে, আর কোন একজন ব্যক্তি সে বলছে কিনা দাদা হুজুর এত সিট দিয়েছিল, এত সিট দিয়েছিল, মিথ্যে ফেক কথাবার্তা। এ কারা এরা? এরা কারা? এখান থেকে পুতুর প্রচুর ভাইজান, পুতুর চাচারা সব তো ফুরফুরা শরীফে যান, আমরাও তো ফুরফুরা শরীফ। ধর্মের ভিত্তিতে রাজনীতি হয় না।
সম্মেলনের আয়োজক ভোগালী 2 নম্বর ব্লকের বিতর্কিত অঞ্চল সভাপতি মোদাচ্ছের হোসেন বলেন, 21-এর ভোটের জেতার পর আর রবীন্দ্রসঙ্গীত নয়, এবার ডিজে গান বাজবে। কেন্দ্র বাহিনী যতই থাকুক, আমরা আমাদের কাজ করে যাব। বিজেপির পদ্ম ফোটানো সম্পর্কে তিনি বলেন, এখানে পদ্ম ফুটলেই আমরা শুকিয়ে পুড়িয়ে দেব।
আপনাদের কোনোদিন পূর্ণ হবে না।
বলে সব জায়গায় পদ্ম ফুটে গেছে। পদ্ম কোন সময় ফোটে ওরা জানে? পদ্ম ফোটে বর্ষাকালে। আর ওতে ছেলে পিলে জড়িয়ে মরে যায় বলে এখন আমরা এই পোড়া মেরে মেরে দিচ্ছি। আমরা এলাকায় এখন পোড়া মেরে মেরে দিচ্ছি পদ্ম গাছ। জানো, সবসময় বাচ্চা কাচ্চা দেখেছো, যখন ওই নদী নালায় দেখবে পদ্ম ফুলের গাছ হতো, আর ওই বাচ্চারা ফুল তুলতে গিয়ে অনেক বাচ্চা এরকম শোনা গেছে মরে গেছে। ওই জন্য তো আমরা পোড়ার ব্যবস্থা করেছি, পোড়া দিয়ে একেবারে পুড়িয়ে দিচ্ছি, আর হতে দেবো না, বুঝতে পেরেছ? তা ওই আশা বিজেপির না করাই ভালো। বলে এ এসতেছে, ও এসতেছে, যারা যাচ্ছে তাকে কিছু পেছনে লোক নেই। এবারে সারা বাংলায় সার্ভে করে দিচ্ছে পিকে, পিকে টিম। কেডা টিকিট পাবে, কেডা পাবে না সেটা ওরা জানে। যারা পাবে না শুধু বলতেছে মানে বেরিয়ে যাওয়ার জন্য, মাল খেয়ে বেরিয়ে যাওয়ার জন্য ঘুরতেছে। পিকে সেটা ধরে ফেলেছে, জানে তো কারা টিকিট পাবে, জানে কারা টিকিট পাবে আর কারা পাবে না, সেই ভয়টা আগে থেকে সাইড নিচ্ছে, বুঝতে পেরেছ? তাই আপনাদের বলবো, আপনারা এই গুজবে পাড়ার ভিতরে কান দেবে না। আপনারা যেভাবে আমাদের সঙ্গে আছেন, সঙ্গে সাথে পিঠে আপনারা থাকুন। এরপরে ফের বলবো, ভাগনা আছে, আমাদের ব্লকের সভাপতি আছে, আমাদের মমিনুল আছে, সে কোথায় চলে গে? আমাদের যুব নেতা আমাদের হাকিম।
এদিন উপস্থিত ছিলেন হাকিমুল ইসলাম, মমিনুল ইসলাম, অদুদ মোল্লা, জেসমিন বিবি প্রমুখ।